কুয়াশার পর্দা সরিয়ে বিজ্ঞানের আলোয় আলোকিত হল জলপাইগুড়ি। বিজ্ঞান ভারতী উত্তরবঙ্গ শাখার উদ্যোগে শতবর্ষ ভবনের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী বিজ্ঞান সচেতনতামূলক সেমিনার অচেনা আন্টার্কটিকা। শহরের সতেরোটি বিদ্যালয় এবং চারটি কলেজ থেকে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই সেমিনারে। নতুন কিছু জানার তৃষ্ণা নিয়ে তারা যেন সকলেই অন্বেষণের পথযাত্রী। সেমিনারের মূল আকর্ষণ ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিবেশবিদ্যা বিভাগের প্রধান ও উনচল্লিশতম আন্টার্কটিকা অভিযানের সদস্য অধ্যাপক ডক্টর পুনর্বাসু চৌধুরী। প্রজেক্টরের মাধ্যমে আন্টার্কটিকার রহস্যময় অভিযানের চিত্র তুলে ধরেন তিনি। বরফে মোড়া মহাদেশের অজানা বৈজ্ঞানিক তথ্য ও অভিযানের অভিজ্ঞতা শোনার সময় নিঃশব্দ শ্রোতা হয়ে উঠেছিল গোটা হলঘর। সেমিনারের অন্যতম প্রাণ ছিল ছাত্রছাত্রীদের সঙ্গে সরাসরি প্রশ্নোত্তর পর্ব। নবীন মনগুলো প্রশ্ন ছুড়েছে আকাশে, আর ডক্টর চৌধুরীর জবাব যেন সেই প্রশ্নের আঙুল ধরে পৌঁছে দিচ্ছিল ভবিষ্যতের সম্ভাবনার কাছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডক্টর বিপুল চন্দ্র সরকার। স্বাগত ভাষণে অধ্যাপক ডক্টর কনক কান্তি বৈশ্য তুলে ধরেন এই উদ্যোগের প্রেক্ষাপট। অনুষ্ঠানের শেষ পর্বে ধন্যবাদ জ্ঞাপন করেন উদ্যোক্তা ও সোনাউল্লাহ বিদ্যালয়ের রসায়ন শিক্ষক ডক্টর আশিস ব্যানার্জি, যিনি নিজে এই প্রজন্মকে বিজ্ঞানের পথে চালিত করতে দৃঢ় প্রতিজ্ঞ।
আমরা অচেনা আন্টার্কটিকা, অচেনা আন্টার্কটিকার উপর একটা আলোচনা চক্র হবে। আমরা জানি যে পরিবেশের উপর, পরিবেশের খামখেয়ালি, কোথাও অতিবৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি নেই। এটা হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস, এনভায়রনমেন্টের উপর, পরিবেশের অ্যাওয়ারনেসের উপর একটা বিজ্ঞান ভারতী জলপাইগুড়ি শহরে এই প্রোগ্রামটা আয়োজন করেছে বাচ্চাদের মধ্যে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের অভিভাবক। আমরা কোথাও একটা ভাবনা আসছে পরিবেশ নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে, আগামী দিনকে আমাদের আগামী দিনকে সুরক্ষা করতে হবে। আন্টার্কটিকা হচ্ছে remote control of the world climate, ওখান থেকেই সব কন্ট্রোলিং হয়। যিনি হ্যাঁ বরফ গলছে, তো
আন্টার্কটিকাতে বরফ গলছে কত, এটাতে কতটা এই হিমালয় অঞ্চলে প্রভাব পড়বে কি মনে হয় আপনাদের?
এটা টেকনিক্যাল স্যার স্যারকে জিজ্ঞাসা করুন, উনি খুব ভালো বলতে পারেন, উনি প্রচুর স্লাইড নিয়ে এসেছেন। ডক্টর পুরন বাসু চৌধুরী, এনভায়রনমেন্টাল বায়োলজিস্ট, উনি পোস্টডক করেছেন বাইরে, উনি বেশ কিছুদিন অ্যান্টার্কটিকাতে ছিলেন, তো ওনার অভিজ্ঞতা ইত্যাদি উনি খুব সুন্দর বলবেন, এটা উনি খুব সুন্দর বলতে পারেন।
তো এই ধরনের প্রোগ্রামের প্রয়োজন মনে হয় হলো কেন এখন?
কেন এই আমাদের?
প্রয়োজন মনে হলো, আমরা বুঝতে পারছি একটা গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, কোথায় এই যে ক্লাইমেটের একটা আনসার্টেনিটি হচ্ছে, তো মনে হলো যে ঠিক আছে আমাদের এই অ্যাওয়ারনেসটা আমাদের আগামী দিনে সুরক্ষার জন্য আমাদের যে যুবা পিঢ়ি তাদেরকে এগিয়ে আসতে হবে। তো এই অ্যাওয়ারনেসটা খুব দরকার। সরকার হয়তো নিচ্ছে, সেটা সরকার সরকারের মতো নেবে, বিভিন্ন এনজিও যারা সমাজ সংগঠন, সামাজিক সংগঠন, তাদেরও এগিয়ে আসতে হবে। সেই ভাবনা থেকে আমরা এই আমি ডক্টর কনককান্তি বৈশ্য, বিজ্ঞান ভারতীর উত্তরবঙ্গের সংযোজক, কার্শিয়াং কলেজে গণিতের অধ্যাপক।
আপনার নাম আর পরিচয়টা?